ইসলামী আন্দোলন বাংলাদেশ ধুনট উপজেলা শাখার অন্তর্গত গোসাইবাড়ী ইউনিয়নের যৌথ উদ্যোগে আজকে গোসাইবাড়ী সাতমাথা প্রান্তরে এক জনসমুদ্র তৈরি হয়েছে। এখানে আমাদের উপস্থিত হয়েছেন বগুড়া জেলার নেতৃবৃন্দ এবং ধুনট উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ। সকলে আজকে এই সম্মেলনের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচক বৃন্দ, জেলার আলোচক বৃন্দ আসছেন, তারা আলোচনা করবেন। গততে আলোচনা হয়েছে, সামনেও হবে। আমি দীর্ঘ আলোচনা করব না, শুধু একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। প্রশ্নটা হলো, আমাদেরকে লক্ষ্য করে একটা প্রশ্ন ছেড়ে দেওয়া হচ্ছে। প্রশ্নটা হলো, আমাদেরকে লক্ষ্য করে একটি প্রশ্ন ছেড়ে দেওয়া হচ্ছে, সেটা হলো, এতদিন হুজুররা কোথায় ছিল? এতদিন হুজুররা কোথায় ছিল? দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর হুজুরকে তৎপরতা বেশি দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, যারা এই প্রশ্ন ছেড়ে দিচ্ছেন, আমি আপনাদেরকে শোনাতে চাই, হুজুররা পাঁচই মে শাপলা চত্বরে এক বিশাল সমাবেশ দেখে এই জালেম সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। বাংলাদেশের ইতিহাসে এত বড় জনসমাবেশ আর কেউ করে দেখাতে পারে নাই। সেখানে হাজারো মানুষ, তৌহিদ জনতা, ছাত্র শহীদ হয়েছিল। এই জালিম ফেসিবাদী সরকার সেটাকে ধামাচাপা দিয়ে সেই কাচের ঘরের ভিতরে তাদের হাড্ডি কুটি সহ ঢুকে রেখেছিল। এটা এতদিন পর পরে সেটা বের হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু সেখানে নয়, আমরা এদেশের পার্শ্ববর্তী দেশ, যে ইসলাম মুসলমানদের চরম বিদ্বেষী একটা দেশ, সেই ভারতের বর্তমানে স্বৈরা শাসক, খুনি এবং মুসলমানদের রক্ত পিপাসু মোদী যখন বাংলাদেশের মাটিতে আসতে চেয়েছিল, তখন আমরা তৌহিদি জনতাদের সঙ্গে নিয়ে এই মোদী বিরোধী আন্দোলনে রাজপথে ছিলাম, তাকে আসতে দেই নাই। শুধু তাই নয়, বর্তমান সময় থেকে শুরু করে অতীতে যত বীররা ময়দানে নেমেছিল, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা যুদ্ধের ময়দানে অবস্থান করেছিলাম। এরপরে শহীদদের দাফন কাফনে আমরা ছিলাম, হাসপাতালে ছিলাম। বাংলাদেশের তিন লক্ষের অধিক মসজিদে, তিন লক্ষের অধিক মসজিদের মিম্বরে আমরা অতীতে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে আমরা হকের ঝান্ডা বাহিনী আমরা সত্য কথা বলে যাচ্ছি, যাবো ইনশাআল্লাহ। এরপরে সোশ্যাল মিডিয়ায় আমরা ছিলাম, আছি, থাকবো। জাতির যত ক্রান্তি লগ্ন আছে, জাতির যত জাতির যখন যে সমস্যা হয় সেই সমস্যায় আমরা সারা বাংলা সহ বিশ্বের মানুষের কাছে আমরা ইসলামী দাওয়াত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরতেছি। শুধু তাই নয়, বর্তমান সময়ে শেখ হাসিনার দালাল চক্র পুলিশ যারা এদেশের তৌহিদি মুসলমানদেরকে, স্বাধীনকামী মুসলমানদেরকে গুলি করে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যখন সেনাবাহিনী, যখন পুলিশ বাহিনী মাঠে ছিল না, তখন আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছি। শুধু তাই নয়, এই জালিম সরকার আলেম ওলামা তৌহিদি জনতাকে একের পর এক শক্তি প্রয়োগ করে এই পেটুয়া পুলিশ বাহিনীর মাধ্যমে আমাদেরকে ধরে ধরে যখন গ্রেপ্তার করে আমাদেরকে কারাগারে নিয়ে যাচ্ছিল, আমাদের অসংখ্য আলেম ওলামা কারাগারে বন্দী ছিল। এরপরে সর্বশেষ সর্বশেষ যখন এই স্বৈরা শাসক কারফিউ জারি করলো, মানুষকে রাস্তায় নামতে দিবে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমাদের পীর নায়েবে আমিরুল মুজাহিদিন পীর সাহেব সর্বপ্রথম চার আগস্ট একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে বুক টান টান করে দাঁড়াইছিল। মুসলমানদের এই জাতির কখনো কোনো জীবনে ক্লান্তি লগ্নে এমন কোন ক্লান্তি লগ্ন যায় নাই যেখানে আমাদের উপস্থিত নাই। তুমি দেখো না, তোমার দৃষ্টিভঙ্গি ভিন্ন। সুতরাং আমি এখান থেকে একটা স্লোগান দিতে চাই, নবদ্বীপ নজিয়া, দেশ চলবে কোরআন দিয়া। সুতরাং আমরা সকলে একত্রবদ্ধ হই। আগামীর দেশ ইসলাম প্রিয়দের দেশ, আলেম ওলামাদের দেশ, এদেশে ইসলাম আছে, থাকবে ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।